আসসালামু আলাইকুম মুরব্বি।
ওয়ালাইকুম আসসালাম।
মুরব্বি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ কুশাম।
আচ্ছা মুরব্বি, আমারে জিগাইলেন না আমি কেমন আছি?
জি কামু, আপনি তো সময় দিতেছেন না। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শুনলাম তারাকান্দি বাজারে আসছেন অনেকদিন যাবত, তো ব্যবসা বাণিজ্য কেমন চলে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো চালাইতেছে।
না, আগে শুনছি যে আপনি বিকাশে নাকি জব টব করছেন।
জি ভাই, বিকাশে জব করছি।
জবের চাইতে ব্যবসা ভালো না জব ভালো ভাই?
ভাই, জবই এক জিনিস, ব্যবসায় আরেক জিনিস।
ও আচ্ছা, আপনি নাকি শুনলাম যে এই দোকান দিয়া দৈনিক 15-20 লাখ টাকা সেল করতেছেন, কথাটা কি সত্যি ভাই?
না, 15-20 লাখ টাকা সেল করলে তো আমরা নালা লোকের কর্মচারী নিতাম 5-10টা।
ও তাও তো কথাই। তাহলে আমারে ভাই কালকে থেকে নিয়ে নিন।
না, অসম্ভব।
দোকানে কি কি উঠাইছেন ভাই?
ভাই, দোকানে চাউল, ডাউল, কনজুমার আইটেম সব ধরনের মালই আছে ভাই, চাইলেই পাবেন।
ও আবার দেখতেছি চালও উঠাইছেন।
জি, চাউল আছে ভাই, এই যে ইন্ডিয়ান ইন্ডিয়ান কাটারিও আছে।
ও আচ্ছা আচ্ছা, এইটাই তাহলে ইন্ডিয়ান কাটারি না?
জি ভাই, এটা ইন্ডিয়ান কাটারি।
আচ্ছা আচ্ছা, তাহলে আসলে তো সবকিছুই পাওয়া যাবে তাই না?
ইনশাআল্লাহ সবকিছুই পাওয়া যাবে এই দোকানে।
কি করেন তাই না?
ইনশাআল্লাহ করি ভাই।
তাহলে কি সবাই আসতে পারে না?
জি, সবাই আসতে পারে।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আজকের মতো থাকেন। হ্যাঁ।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
গুলো গুলো চেহারা।